আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের Electro Mentor ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ ইসমাইল চলে আসলাম আবার তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিওর টপিক নিয়ে। আজকের ভিডিওটা দেখে তুমি নিজেই হয়ে যাবে ওহম গুরু, কারণ আজ আমরা শিখব ohms law আসলে কি, ভোল্টেজ, কারেন্ট আর রেজিস্ট্যান্স কিভাবে বের করতে হয়, ওহমের ত্রিভুজটা কীরকম জিনিস, আর শেষে থাকবে তোমাদের জন্য দুইটা বাস্তব সমস্যার চ্যালেঞ্জ। দেখি তুমি কেমন ইলেকট্রিক নিনজা। ohms law হলো ভোল্টেজ, কারেন্ট আর রেজিস্ট্যান্সের প্রেমের সম্পর্ক, যার মানে এরা তিনজন সব সময় একে অপরের উপর নির্ভর করে। দুইটার মান জানা থাকলে আমরা যে কোনো একটার মান খুব সহজেই বের করতে পারবো। এই সূত্রটা আবিষ্কার করেন একজন দারুণ মানুষ, জর্জ সাইমন্স ওহম। তাই তার নামই এর নাম ohms law. শোনা যায় এই স্যার জর্জ সাইমন নাকি একসময় হাত দিয়ে কারেন্ট ফিল করে পরিমাপ করতেন। মানে মানুষটা বিজ্ঞানকে এত ভালোবাসতেন যে নিজের জীবনকেও ডিসকাউন্টে রেখে দিয়েছিলেন। বউরেও তো মানুষ এত ভালোবাসে না রে ভাই। ওহমের সূত্রে তিনটা ফর্মুলা আছে: voltage equal current into resistance, current equal voltage by resistance, resistance equal voltage by current. শোনো শোনো, এগুলা মুখস্থ করার কোনো দরকার নেই, তুমি শুধু ওহমের ত্রিভুজটা মনে রাখো। এই ত্রিভুজ এমন এক ম্যাজিক যেটা মনে থাকলে এই তিনটা ফর্মুলা আপনাতেই মাথায় এসে যাবে। এই যে ওহমের ত্রিভুজ, তিনটা অক্ষর V voltage, I current R resistance, তিনজন এক ত্রিভুজে বাস করে। এখন ধরো তুমি ভি এর মান বের করতে চাও, তাহলে ভি এর উপর আঙুল রাখো, নিচে থাকবে I আর আর, পাশে পাশে মানে গুণ করতে হবে, অর্থাৎ V equals to I into R. তুমি যদি এখন আই এর মান বের করতে চাও তাহলে আইকে ঢেকে দাও, বাকি থাকবে ভি আর আর, মানে ভি ভাগ আর। আর যদি আরকে বের করতে চাও তাহলে আরকে ঢেকে দাও, বাকি থাকবে ভি ভাগ আই। তুমি শুধু আঙুল চালাও, ফর্মুলা নিজে থেকেই বের হয়ে যাবে। এখানে একটা বাল্ব আছে যেটা দুই এম্পিয়ার কারেন্ট নিচ্ছে আর এর রেজিস্ট্যান্স হচ্ছে ছয় ওহম। তাহলে ব্যাটারির ভোল্টেজ কত? ত্রিভুজে ভি ঢেকে দাও, বাকি থাকে I into আর, তাহলে ভোল্টেজ হবে দুই গুণ ছয় ইকুয়ালস টু বারো ভোল্ট। তাই সহজেই শিখে ফেললাম ভোল্টেজ বের করতে হলে কারেন্ট আর রেজিস্ট্যান্স গুণ করতে হবে। এইবার দেখি কারেন্ট বের করতে পারো কিনা। তোমার কাছে আছে একটা ব্যাটারি বারো ভোল্টের আর লোড আছে ছয় ওহমের, তাহলে কারেন্ট কত হবে?
আইকে ঢেকে দাও, ভি ভাগ আর, তাহলে কারেন্ট হবে বারো ভাগ ছয় ইকালস টু দুই এম্পিয়ার। বাহ, তুমি তো একেবারে ওহম মাস্টার চাচ্চু। শেষবার এবার রেজিস্ট্যান্স বের করে ফেলি। একটা বাল্ব বারো ভোল্ট দেওয়া হয়েছে আর সে খাচ্ছে দুই এম্পিয়ার কারেন্ট, তো রেজিস্ট্যান্স কত হবে? আরকে ঢেকে দাও, ভি ভাগ আই, তাহলে রেজিস্ট্যান্স হবে বারো ভাগ দুই ইকালস টু ছয় ওহম। প্রশ্ন এক, তুমি এখন কেক বানাচ্ছ ওভেনে। ওভেনের গায়ে লেখা আছে দশ এম্পিয়ার কারেন্ট নেয়, বাসায় আসে দুশো বিশ ভোল্ট, তাহলে বলো ওহমের রেজিস্ট্যান্স কত হবে? কমেন্টে উত্তর দাও, যারা পারবে তাদের উত্তর আমি পিন করে রাখব। প্রশ্ন দুই, গরমের দিনে ফ্যান চালিয়ে বসে আছো, ফ্যানে লেখা আছে রেজিস্ট্যান্স আছে একশো ওহম, ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট, তাহলে ফ্যান কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে? উত্তর কমেন্টে লিখে ফেলো এক্ষুনি। এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ট্রান্সফরমার লেভেলের ধন্যবাদ। আমি মোহাম্মদ ইসমাইল, তোমাদের Electro Mentor. দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ফর্মুলা, নতুন কোনো ফান নিয়ে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে তোমার ফ্যানের রেজিস্ট্যান্স আমি এক হাজার ওহম করে দিয়ে আসবো, তখন গরমে তুমি কিন্তু বারবিকিউ হয়ে যাবে। তাই এক্ষুনি একটা লাইকের শর্ট সার্কিট করে দাও। আল্লাহ হাফেজ।